عبس وتولى أن جاءه الأعمى।
তোমরা কি হতে চাও বড় হয়ে?
আমরা বড় একজন আলেম হতে চাই।
আলেম হতে চাও, মাশাআল্লাহ।
জি।
আর তোমার উদ্দেশ্যটা কি?
আমিও আলেম হতে চাই।
আলেম হতে চাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুজন মাদ্রাসার ছাত্র, দেখতে একই রকম চেহারা, সুবহানাল্লাহ, সবই আল্লাহ তাআলার কুদরত। আপনারা হয়তো ভাবছেন এই ভিডিওটি এডিট করা হয়েছে, আসলে এই ভিডিওটি সম্পূর্ণ রিয়েল। এরা হচ্ছে আপন জমজ দুই ভাই, তবে দেখতে একই রকম চেহারা। আমরা সংক্ষিপ্ত আকারে তাদের কাছ থেকে একটু পরিচয় জানবো এবং সংক্ষিপ্ত আকারে একটু কোরআন তেলাওয়াত শুনবো। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, তোমাদের পরিচয়টা কি? তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি নবীনগর থানা, বাসিতপুর গ্রাম।
বাসিতপুর গ্রাম। তোমরা এখন কি করতেছো? লেখাপড়া কি করো?
বগডহর কওমিয়া সিদ্দিকিয়া ইসলামিয়া মাদ্রাসায় পড়ি, হেফজ বিভাগে।
এস বিভাগে। কতটুকু মুখস্থ করেছো?
৮ পারা মুখস্থ করেছি।
৮ পারা মুখস্থ করেছো, সুবহানাল্লাহ। তুমি কতটুকু মুখস্থ করেছো?
৪ পারা মুখস্থ করেছি।
৪ পারা মুখস্থ করেছো। সম্মানিত দর্শক, আমরা জানতে পারলাম যে একজন ৮ পারা মুখস্থ করেছে, আরেকজন ৪ পারা মুখস্থ করেছে, সুবহানাল্লাহ। এটি কোরআনুল কারীমের মুজিজা। দর্শক শ্রোতা, এ পর্যায়ে জানবো তোমরা যে মাদ্রাসায় এসেছো তোমাদের উদ্দেশ্যটা কি? তোমরা কি হতে চাও বড় হয়ে?
আমরা বড় একজন আলেম হতে চাই।
আলেম হতে চাও, মাশাআল্লাহ।
জি।
আর তোমার উদ্দেশ্যটা কি?
আমিও আলেম হতে চাই।
আলেম হতে চাও। সম্মানিত দর্শক, জানতে পারলাম তারা মাদ্রাসায় লেখাপড়া করে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে তারা বড় হয়ে একজন হাফেজ এবং আলেম হবে। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদের মনের আশাগুলো পূরণ করে নেই। এ পর্যায়ে আমরা সংক্ষিপ্ত আকারে একটু কোরআন তেলাওয়াত শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عبس وتولى أن جاءه الأعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى. فأما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى. وأما من جاءك يسعى وهو يخشى فأنت عنه تلهى।
মাশাআল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত করেছে। এ পর্যায়ে আমরা তেলাওয়াত শুনবো আব্দুল কাদেরের কাছ থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا. يوم ترجف الراجفة تتبعها الرادفة. قلوب يومئذ واجفة أبصارها خاشعة. يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. قالوا تلك إذا كرة خاسرة.
মাশাআল্লাহ, খুবই সুন্দর তেলাওয়াত করেছে। তেলাওয়াত শুনে মনে হচ্ছিল এই জন্য কোরআন নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, আমরা এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করে এবং তাদেরকে হাফেজ আলেম হিসাবে কবুল করে নেয়।